আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা যাব আমাদের পাশের এলাকার একটি হাটে। হাটটির নাম আহসানগঞ্জ হাট। আসলে গ্রামের হাটগুলোই গ্রামের অর্থনীতিকে সচল রেখেছে বহু কাল ধরে। যদিও আহসানগঞ্জ হাটটি অনেক পুরনো, তবুও যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক জিনিসপত্রের পাশাপাশি বহুত পুরনো জিনিসপত্র সব কিছুই পাওয়া যায় এই হাটে। হাটটি নওগাঁ জেলায় আত্রাই উপজেলায় আহসানগঞ্জ হাট নামে পরিচিত। যদি কেউ অন্য জেলা থেকে আসতে চায় তাহলে ট্রেনের মাধ্যমে খুব সহজেই আহসানগঞ্জ হাটে আসতে পারে। আহসানগঞ্জ স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরেই অবস্থিত এই আহসানগঞ্জ হাট। যদিও এইসব জেনে আমাদের কোনো কাজ নেই, কারণ আমরা হাটে যাব কিছু জনপ্রিয় খাবার খেতে। গতকাল যখন চিন্তা করেছিলাম যে আজকে যাব হাটে, তখন একমাত্র আমার এক ভাতিজা ছাড়া কাউকেই খুঁজে পেলাম না। কিন্তু আজকে যখন বের হলাম তখন একজন দুইজন করতে করতে প্রায় সাত থেকে আটজন সবাই বলছে যাব। তো সবাইকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম হাটের উদ্দেশ্যে। আসলে সবাই মিলে এক জায়গায় যাওয়ার মজাই আলাদা। আর যদি যাত্রার বাহন হয় বাইক, তাহলে তো কোনো কথাই হয় না। সর্বনিম্ন একসাথে দুইটা বাইক বের হলে একবার হলেও মনে চাইবে যে গাড়ি একটু দোল দিই, সেটা রাস্তা সোজা হোক বা বাঁকা, এটা যারা বাইক চালায় তারাই ভালো জানে। তো নাগিনের মতো ডান্স করতে করতে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি হাটের উদ্দেশ্যে। এদিকে গত তিন দিন বৃষ্টি হওয়ার পরে আজকে রোদ বের হয়েছে, তো এমন রোদ বের হয়েছে যে তাকানো যাচ্ছে না রাস্তার দিকে। যদিও আমাদের উদ্দেশ্য কমজোর করতে পারেনি রোদে, এই তীব্র তাপেও আমরা হাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এক কথায় বলতে পারেন আমাদের অনেক কারেন্ট। আসলে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তার পাশ দিয়েই বয়ে চলেছে আত্রাই নদী। এক কথায় আত্রাই নদীর তীরেই অবস্থিত এই হাট। কথা বলতে বলতেই চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত হাটে। গাড়ি বিশ টাকার বিনিময়ে গ্যারেজে রেখে আমরা হাঁটা ধরলাম হাটের পিঠার দোকানের উদ্দেশ্যে। আসলে আজকে হাট বার, তো হাটে অনেক ভিড়। আবার এই রোডটি হচ্ছে আত্রাই বাগমারার মেইন রোড, তো বুঝতেই পারছেন কেমন জ্যাম হবে। হাটটি গ্রামের হলেও মেন রোডের কারণে অনেক ভিড় হাটবারে। এদিকে আত্রাই নদী, বৃষ্টির পরে আজকে রোদে যেন ঝলমল করছে আত্রাই নদী।
এই যে সবাই পিঠা খাবো, পিঠা পিঠা।
এরা দুইজন আগে আগে হাঁটছিল যাতে ভিডিওতে এদের দেখা যায়। পরে আমার ভাতিজা বলছিল যে ভিডিওতে দেখা গিয়ে কী লাভ, ভিডিও তো এডিট করে আমাদের কেটেই দিবে। তো আমরা হাঁটতে হাঁটতে পিঠার দোকানের দিকে যাচ্ছিলাম।
কয় বছরকার দোকান? তাও দশ বছর।
তো চাচাকে জিজ্ঞেস করছিলাম তার কত বছরের দোকান। এদিকে সবাই বসে পড়েছে পিঠা খাওয়ার উদ্দেশ্যে, আর এরা তো আগেই শুরু করে দিয়েছে, আগে আগে এসে এক চাল নিয়ে বসে পড়েছে পিঠা খেতে। আমরা গরম গরম খাবো বলে আরেক চার উঠার আশায় বসেছিলাম। এরপর পিঠা খেয়ে বের হয়ে পড়লাম আমরা সিঙ্গারা খাওয়ার উদ্দেশ্যে। এদিকে গরমে সবার অবস্থা খারাপ, এত দূর এসেছি কষ্ট করে সিঙ্গারা না খেলে কি হয়। এই সেই সিঙ্গারার দোকান, যেখানে আপনারা মুরগি থেকে শুরু করে খাসি, গরু সব ধরনের গোস্তেরই সিঙ্গারা পেয়ে যাবেন। এখানে সব কিছুই মানুষের সামনেই তৈরি করা হয়, গোপনত্বের কোনো বিষয় নেই এখানে। যদিও এটা গ্রামের মানুষ এভাবে কোনো কিছু ভাবেই না। আপনাদের ফার্স্টেই যখন বলেছিলাম যে হাটে নতুন থেকে শুরু করে পুরাতন সব কিছুই পাওয়া যায়, যেমন এখানে দেখুন লোহার যত রকম জিনিসপত্র সব কিছুই এই পাশে পাওয়া যায়। হাটটি অনেক বড়, যদিও ঘুরে দেখানো সম্ভব নয়, তাও কিছু কিছু জিনিস দেখালাম।
তো অবশেষে আমরা সব কিছু কাজ শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.